প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওতে দেখতে পারবেন নতুন একটি অসাধারণ ক্যালকুলেটর অ্যাপস দিয়ে কিভাবে জমি ভাগ বন্টন করতে হয়। প্রায় 21 দিনের মতন হয়ে গেল ভিডিও আপলোড দিতে পারি নাই, দেশের ইন্টারনেট ব্যবস্থা স্বাভাবিক ছিল না, এখন স্বাভাবিক হয়েছে, এখন নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। এই যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন বিডি ক্যালকুলেটর অ্যাপস, এটা যারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইনস্টল দিয়েছেন তারা শুধু আপডেট দিলেই আপনারা এই জমি ভাগ বন্টনের অপশনটি পেয়ে যাবেন। আর যারা এটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড দেননি বা ইনস্টল করেননি তারা গুগল প্লে স্টোর থেকে একদম ফ্রিভাবে আপনারা ডাউনলোড দিয়ে ইনস্টল করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখানে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন জমির ভাগ বন্টন, এখানে ক্লিক করলাম। এরকম জমির ধরুন উত্তর বাহু পেলাম 120 ফিট, দক্ষিণ বাহু পেলাম 100 ফিট, পশ্চিম বাহু পেলাম 85 ফিট, পূর্ব বাহু পেলাম 55 ফিট, আর কর্ণ এটা, এই যে কর্ণ এটা পেলাম 125 ফিট। তো এই জমিটাকে আমি এই পশ্চিম পাশ থেকে ভাগ করব, অর্থাৎ এখান থেকে মোট জমি থেকে আমি 5 5-এ 10 শতক, 5 5-এ 10 শতক জমি আমি বন্টন করব, দুটি ভাগ করব 5 5-এ 10। তো এই জন্য আমি এখানে এই পশ্চিম বাহুতে যেহেতু করব এখানে ক্লিক করব। এই যে দেখুন এখানে চিত্র সহকারে এখানে দেখাচ্ছে কোন পাশ থেকে বন্টন হবে। এই যে দেখুন, তো এখানে প্রথম প্লট অর্থাৎ প্রথম ভাগটি এখানে আমি 5 শতক করব, এখানে 5 দিলাম, এখানে ক্লিক করব। দেখুন এখানে চলে আসছে যে জমি উত্তর বাহু কত, দক্ষিণ বাহু কত। তো ভাগ নিশ্চিত করুন, এখানে ক্লিক করব। এই যে দেখুন প্রথম ভাগটি অর্থাৎ বন্টনকৃত প্লট 1, অর্থাৎ প্রথম ভাগটি উত্তর বাহু, দক্ষিণ বাহু, পশ্চিম বাহু, পূর্ব বাহু এবং কর্ণ সবগুলো চলে আসছে এবং মোট ক্ষেত্রফল কত সেটাও আছে, মোট শতাংশ দেখুন 5 শতক এখানে চলে আসছে। তো এখানেও দেখুন এখানে আবার দ্বিতীয় প্লট এখানে রেডি হয়ে আছে।
তো এখানে আমি দ্বিতীয় প্লট অর্থাৎ দ্বিতীয় ভাগটি এখানে কত শতক নিব এখানে সেটা দিব। তো আমি এখানে 5 শতক বর্ণনা করতে চাচ্ছি, এখানে 5 দিলাম, এখানে 5 দিলাম। দেখুন এখানে ক্লিক করব, এই যে দেখুন দ্বিতীয় ভাগটি অর্থাৎ দ্বিতীয় প্লট অর্থাৎ দ্বিতীয় ভাগটি চলে আসছে। দেখুন এখানে ভাগ নিশ্চিত করুন, এখানে ক্লিক করলাম। এই যে দেখুন বন্টনকৃত প্লট প্রথম ভাগটি এবং দ্বিতীয় ভাগটিও এখানে চলে আসছে। দেখুন উত্তর বাহু, দক্ষিণ বাহু, পশ্চিম বাহু, পূর্ব বাহু, কর্ণ সব মানটাই চলে আসছে। এবং মোট ক্ষেত্রফল কত, মোট শতাংশ 5 শতাংশ। অর্থাৎ আমি এটি দুটি ভাগ করে দেখালাম আজকে, প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, অর্থাৎ বর্ণকৃত প্লট 1, বর্ণকৃত প্লট 2, আমি দুটি ভাগ করে দেখালাম। পরবর্তী ভিডিওতে আমি আরও কয়েকটি ভাগ করে দেখাবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।